আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি একটি ডিম ও সেমাই দিয়ে খুবই মুখরোচক একটি নাস্তা তৈরি করে দেখাবো। যাদের কাছে সেমাই খেতে ভালো লাগে না তারা এভাবে তৈরি করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো চলুন আমি নাস্তাটা কিভাবে তৈরি করি দেখে আসি। এক প্যাকেট সেমাই নিয়েছি, এখানে একটি ডিম নিয়ে নিয়েছি আর নিচ্ছি হাফ কাপ চিনি। এখানে সেমাই অনুযায়ী এই হাফ কাপ চিনিটাই ঠিক ছিল। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। আর এটা মাখাতে মাখাতে এমন একটা পর্যায়ে আসবে, আঠালো ভাবটা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত মাখাতে হবে। আঠালো ভাব চলে আসলে যে কোনো শেপ দেওয়া যাবে। গোল গোল করে শেপ দিতে পারেন, আবার হালকা লম্বাটে কালো জামুনের মতো শেপ দিতে পারেন। তবে আমি একটু চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি, কারণ দুবার উল্টালে ভাজাটা সুন্দর হয়, এজন্য আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি। হালকা গোল করে তারপরে চেপটা করে দিবেন। এভাবেই আমি সবগুলো সেমাই এভাবে লাড্ডু আকারে করে নিচ্ছি। যদি বড় বড় সাইজের করেন তাহলে 7 থেকে 8টা পিস হবে। আমি একটু ছোট করে করে নিচ্ছি, এজন্য এতগুলো পিস হয়েছে। এখন এগুলো আমি ভেজে নিব। একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, খুব একটা ডুবো তেলও লাগবে না। এরপর আমি বানানো সেমাইয়ের লাড্ডুগুলো এর মধ্যে ছেড়ে দিব। মিডিয়াম আঁচে নাস্তাগুলো সময় ধরে ভেজে নিতে হবে। আর কাঁচা থাকা অবস্থায় এগুলো একটু নরম থাকে, এজন্য উল্টাপাল্টা করার সময় সাবধানে করতে হবে যেন ভেঙে না যায়। দেখুন আমি এক পিঠ করে সবগুলো উল্টে দিচ্ছি, লালচে বর্ণ ধারণ করেছে। এভাবেই 1 থেকে দুবার উল্টাপাল্টা করে সেমাইগুলো ভেজে নেব। আর এগুলো তৈরি করতে খুব একটা বেশিও সময় লাগে না, এগুলো ভাজতে আমার টোটাল 5 মিনিট সময় লেগেছে। বাসায় যদি মেহমান আসে আর হাতে সময় না থাকলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। উপকরণও কম লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। উল্টাপাল্টা করে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন তেল ঝরিয়ে এভাবে তুলে নিতে হবে। প্রিয় দর্শক, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দিবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।